নমস্কার বন্ধুরা, তো আজকে আমি একটি দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। তো মাংস তো এর আগে অনেকবারই বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি, তো আজকে আমি এই মুরগিটা রান্না করে দেখাবো। তো এই মুরগিটা হচ্ছে অস্ট্রেলিয়ান মোরগ, যেটা বলছে সবাই, তো জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন এটা কি মুরগি। তো আজকে এই মুরগিটা আপনাদেরকে রান্না করে দেখাবো। তো দেখুন, মাংসগুলো পিস পিস করে কেটে নেওয়া হয়েছে এবং কতটা চর্বি বেরিয়েছে মাংসের মধ্যে থেকে। তো প্রথমে কড়াইয়ে তেল গরম করে নিয়ে তেলের মধ্যে গোটা জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ ও তেজপাতা ফোড়ন দিয়ে কুচানো পেঁয়াজ আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করতে থাকবো, করে ভাজতে থাকবো। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি 2 টেবিল চামচ রসুন বাটা ও 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দেবো। দিয়ে ভাজতে থাকবো। খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিতে হবে। তো সমস্ত কিছু খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার ওর মধ্যে আমি 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো এবং 2 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবো। তো দেখুন কীভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো মশলাটা অর্ধেক কষানো হয়ে গেলে ওর মধ্যে আমি অল্প কিছুটা ক্যাপসিকাম এবং অল্প কিছুটা টমেটোমের কুচি আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে ভাজতে থাকবো। দেখুন মাংসটা কতটা সুন্দর। তো চর্বিগুলো কিন্তু আমি আগে থেকেই আলাদা করে রেখেছিলাম, কারণ চর্বিটা কিন্তু মাংসতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সব গলে তেল হয়ে যাবে। এমনি মাংসের মধ্যে অল্প অল্প চর্বি লেগে রয়েছে। তো মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে মাংসটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। খুব ভালোভাবে কিন্তু মাংসটাকে কষিয়ে নিতে হবে। প্রায় আধ ঘন্টা ধরে মাংসটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। তো এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো অবশ্যই দেবেন। তো দেখুন বন্ধুরা, মাংসর গায়ে যে চর্বিগুলো লেগেছিল সেগুলো থেকেই কতটা তেল বেরিয়েছে দেখুন। 4টে কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, কতটা তেল বেরিয়েছে দেখুন। তো মাংসটা কষানো হয়ে গেলে ওর মধ্যে আমি চর্বিগুলো দিয়ে দেবো, যেগুলো আমি আলাদা করে রেখেছিলাম।
তো মাংসটায় প্রচণ্ড পরিমাণে চর্বি ছিল, যেই কারণে প্রচুর তেল বেরিয়েছে মাংসের মধ্যে। খুবই জুসি আর এতটা সুন্দর টেস্ট যে কি বলবো বন্ধুরা, আপনারা না খেলে বিশ্বাসই হবে না আপনাদের। তো বাড়িতে একবার হলেও এই মুরগিটা রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর। তো ভালোভাবে মাংসটা কষানো হয়ে গেলে ওর মধ্যে আমি জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে, কালারটা কতটা সুন্দর এসেছে। তো এই মাংসটা কিন্তু একটু শক্ত, আপনারা চাইলে প্রেশার কুকারের মধ্যে দুটো সিটি দিয়ে নিতে পারেন। তো প্রায় 1 ঘন্টার মতো কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি এইভাবে কোড়ার মধ্যে। খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছিল মাংসটা। তো মাংস রান্না কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। তো নামাবার আগে আমি একটু ওপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, ছড়িয়ে নামিয়ে নেবো। তো আজকের রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।